ইতালির টুরিস্ট ভিসায় আবেদন করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়? বাংলাদেশ থেকে যা যা লাগবে, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে ছয় মাস। সেই ক্ষেত্রে যদি পাসপোর্টের মেয়াদ পাঁচ মাসও থেকে থাকে তাহলে হবে না। পাসপোর্ট সাইজ ছবি লাগবে ছয় মাসের মধ্যে, যদি অনেক আগের ছবি হয়ে থাকে সেক্ষেত্রে হবে না। আপনার নিজের কারেন্ট ডিটেলস লাগবে। কারেন্ট ডিটেলস বলতে আপনি কি চাকরিজীবী নাকি ব্যবসায়ী সেটা উল্লেখ। যদি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মাসিক ইনকাম কত এবং আপনার একটা ব্যাংকের ডিটেলস লাগবে।
করতে হবে। আর যদি
যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি যে ব্যবসায়িক ক্ষেত্রে আপনি যে সরকারকে ট্যাক্স প্রদান করে থাকেন সেই ধরনের কিছু ডকুমেন্ট লাগবে।
আর সব
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটা হচ্ছে কাভার লেটার। কাভার লেটার হচ্ছে যে আপনি কার কাছে যাচ্ছেন, তার কাছে গিয়ে কতদিন থাকবেন এবং কেন যাচ্ছেন, এই ধরনের কিছু ডিটেলস আপনাকে শেয়ার করতে হবে।
তারপর
লাগবে হচ্ছে আপনার হেলথ ডকুমেন্ট, সেটা হচ্ছে কোভিড নাইন্টিনের যে আপনি ভ্যাকসিন নিয়েছেন সেটার সার্টিফিকেট এবং আপনাকে কোভিড নাইন্টিন টেস্ট করাতে হবে এবং সেটা হতে হবে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে।
এক আর
আপনাকে দেখাতে হবে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ওইখানে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আপনাকে দেখাতে হবে এবং আপনার অ্যাকাউন্ট তিন মাসের জন্য মিনিমাম অ্যাক্টিভ থাকতে হবে।
তারপর
লাগবে হচ্ছে আপনার ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স, এইটা দেখাতে হবে।
হবে
আপনার এই ইন্স্যুরেন্স দেখাতে হবে তিরিশ হাজার ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা হয়ে থাকে।
সেই
ক্ষেত্রে আপনার যদি এই ধরনের কোনো হেলথ ইন্স্যুরেন্স থেকে না থাকে তাহলে বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনি এই কাজটা করে নিতে পারবেন।
তারপর
আপনাকে একটি ট্রাভেল সার্ভিস বুকিং দিতে হবে যে আপনি কোন হোটেলে গিয়ে থাকবেন, কতদিন থাকবেন এবং ওইখানকার খরচ কেমন হবে সেইগুলো।
আর।
আরও কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে, সেগুলো পাবেন নেক্সট ভিডিও।